আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ এর ব্যবহার নিয়ে। অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ এর অর্থ হচ্ছে মতোই। কোনো সেন্টেন্সের মধ্যে যখন অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ ব্যবহার করা হবে এর অর্থই হবে মতোই। আমরা কিন্তু ওখানে অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ এর বদলে কিন্তু আমরা অ্যাজ অ্যাডভার্ব অ্যাজ বসাতে পারি। তাহলে বন্ধুরা এর অর্থ আসবে মতো। তাহলে কয়েকটা এক্সাম্পল দেখে আমরা বুঝতে পারবো যে আসলে কখন মতোটা ব্যবহার করতে পারি আমরা। তাহলে প্রথম যে এক্সাম্পলটা আছে সেটা দেখো যে সে তোমার মতোই খুশি। তার মানে তুমি খুশি আছো, বাট একই রকমই আরেকজনও তোমার মতোই খুশি। এরকম অর্থে যখন মতোটা ব্যবহার করব তখন আমরা অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ অথবা অ্যাজ অ্যাডভার্ব অ্যাজটা ব্যবহার করব। তাহলে সে তোমারই মতো খুশি, এর অর্থটা হবে he is as adjective as you. তার মানে এখানে বলছে he is as happy as you, সে তোমার মতোই খুশি। He is as happy as you, সে তোমার মতোই খুশি। যদি বলি সে তোমার মতোই শান্ত, সে তোমার মতোই ভদ্র, তোমার মতোই দয়ালু, এরকম ধরনের সেন্টেন্সগুলো আমরা ব্যবহার করতে পারি। যেমন নিচে একটা এক্সাম্পল, এটা তোমাদের জন্য, যে মেয়েটি তোমার মতোই ভালো। তার মানে মেয়েটি তোমার মতোই ভালো, এটা তোমরা করবা। তাহলে আমরা নেক্সট চলে যাই নেক্সটে, যে এটি আগের মতোই সহজ। তার মানে it is it is as easy as the former one. তারপরে দেখো সে আমার মতোই লম্বা, he is as tall as I am, he is as tall as I am. আমরা অনেক সময় এখানে দেখো he is as tall as I বসালেই হবে, এটা কিন্তু আমরা অনেক সময় লিখি না, উহ্য থাকে অনেক ক্ষেত্রে। তোমাদের অনেক বলা ভালো যে অনেক ক্ষেত্রে আমরা যেমন কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে বলি যে positive degree, comparative degree, superlative degree করেছি, সেখানে কিন্তু আমরা এখানে যখন তুলনা করা বোঝাবে একজনের থেকে আরেকজনকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই এটা কিন্তু আমরা উহ্য করে রাখি। তো তোমরা দিলেও হবে আবার না দিলেও হবে। তাহলে এখানে দেখো he is as tall as I, আবার এমটা দিলেও হবে না দিলেও হবে। তারপরে দেখো এখানে যে তোমার ব্যাগ আমার মতোই বড়, তোমার ব্যাগ আমার মতোই বড়, your bag is as big as mine, your bag is as big as mine, তোমার ব্যাগ আমার মতোই কি বড়। তারপরে দেখো যে বইটি আমার মতোই নতুন, তার মানে কি the book is as new as mine, এখানে মাইন মানে আমার, মাই মানেও আমার, মাইন মানেও আমার। তাহলে বইটি আমার মতোই নতুন, The book is as new as mine. তারপরে দেখো, তুমি আমার মতোই বুদ্ধিমান, You are as clever as me. কাজটি আমার মতোই কঠিন, The task is as hard as mine. And finally last one দেখো যে শহরটি গ্রামের মতোই শান্ত, তার মানে The city is as quiet as the village. একদম ইজি ওয়েতে আমরা এগুলো করে ফেলতে পারি। তাহলে দেখো, আজকে আমরা শিখলাম as plus adjective plus as, তার মানে দুইটা অ্যাজ থাকবে, তার মাঝে একটা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব থাকবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় ভালো লেগেছে, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।